শান্তির জায়গা। এখন শান্তির জায়গাতে আপনারা আগুন ধরাইয়া দিচ্ছেন, শান্তি আসবে কোত্থেকে? কি ঠিক নয় কি? যায়া খোঁজে। রাসূল বলে লোকেরা চার জিনিস দেখে বিবাহ করে। কয় জিনিস? এক নম্বরে লিমালিহা, তার সম্পদ। আপনি মনে হচ্ছে রাসূল জানে না, দেড় হাজার বছর আগে কয় লোকেরা তার সম্পদ দেখে বিবাহ করে মেয়ের। দুই নম্বরে তার সৌন্দর্য, তার সৌন্দর্য, কোন মেয়েটা সবচেয়ে সুন্দরী এটা খোঁজে। ছেলের বাবারও এখন আমাদের কাছে মাঝে মাঝে আসে যে হুজুর একটা মেয়ে দেখা দেন, কি হইতে হবে? মেয়ে লম্বা হইতে হবে, মেয়ে সুন্দর হইতে হবে, মেয়ে ফর্সা হইতে হবে, মেয়ের বাবার টাকা পয়সা গাড়ি বাড়ি থাকতে হবে, এই থাকতে হবে সে থাকতে হবে। আপনার কি আছে? এত কি বেড়াও নাই ঘরের, কথা কন না কা,
বিল্ডিং টোকায়।
এত বিল্ডিং টোকা। মেয়ের বাবার এটা সেটা এই সে থাকতে হবে।
যে
এরপরে রাসূল বলেন তিন নম্বরে ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখে লোকেরা বিবাহ করে। ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা দেখে বিবাহ করে। ওয়ালি দীনিহা, তার দিন দারিত্ব দেখে বিবাহ করে। ফাসফার বিজাতি দিন তারিবাতি আদাত। রাসূল বলেন তবে হ্যাঁ, যে যাই করুক তোমরা দিন দারিদ্রটাকে বেশি প্রাধান্য দিও, কারণ এটাই তোমার সংসারটাকে টেকাবে।
প্রাধান্য দিয়ে
তো ওমর কি বলছে? আইয়ান তাকিয়া উম্মা, বাবা তার মা সন্তানের জন্য একজন মোত্তাকি মায়ের ব্যবস্থা। কারণটা কি? মা হলো ফ্যাক্টরি। ফ্যাক্টরি বুঝেননি আপনারা?
ফ্যাক্টরি।
যেখানে আপনার কি করে প্রোডাকশন হাউস, যেখান থেকে প্রোডাকশন হয়।
যে
আপনার এটা কোম্পানিটা ভালো কি খারাপ, এটার মাল যদি ভালো হয় তাহলে কোম্পানি ভালো।
যে যে
কথা কন না কা? কোম্পানি ভালো হলে তার মাল ভালো হবে। আপনারা আগে যায় দেখেন ব্র্যান্ড কিনা, ব্র্যান্ড।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা বুড়ারা তো ব্র্যান্ড ব্র্যান্ড চিনেন না। এই যারা এখন এই যুবক যারা, এরা ব্র্যান্ড চিনে। এটা কোন ব্র্যান্ডের? এখন একটা কোট বানাইতে গেলে রেমন্ডের কিনা, তারা আগে ব্র্যান্ড দেখে। গড়ি কি গড়ি কিনতে গেলে কি ব্র্যান্ড? হ্যাঁ, না না, এসে তো ভালো ব্র্যান্ড আছে এখন, কি রয়্যালস না কি যেন একটা আছে, হ্যাঁ রোলেক্স। এই তো দেখছেন যুবক জানে রোলেক্স। গড়ি খুঁজে রোলেক্স মডেল, রোলেক্স ব্র্যান্ডের। ব্র্যান্ড বুঝুন তো আপনারা? তার মানে ব্র্যান্ড যেটা যত মানের, ওটা থেকে তো জিনিসও তত কি হয় বাইর হয়, মানের বাইর হয়। এই জন্য ওমর বলছেন আইয়ান তাকিয়া উম্মা, মাটা হইতে হবে মোত্তাকি, কারণ মা যদি মোত্তাকি হয় সন্তানও মোত্তাকি হবে।
এজন্য বলে না, দুধ ভালো তার ঘি ভালো, মা ভালো তার জি, মা ভালো তার জি ভালো, ঠিক কিনা কন? এটা প্রোডাকশন হাউস। এজন্য মা ভালো হলে তার সন্তান ভালো হবে। অথচ আমাদের দেশের মহিলারা ইল্লা মাশাআল্লাহ ভালো আছে, তবে অধিকাংশ এরকম, সন্তান পেটে আসার পরেও স্টার জলসার জি বাংলা ছাড়তে পারে না। সন্তান পেটে রেখে যদি আপনি স্টার জলসার জি বাংলা চান, তাহলে যে সন্তান পৃথিবীতে আসলে ডিপ জল হইব, ডিপ জল। কোন জল? কথা কয় না, ডিপ জল হইব কেন? কারণ ওই যে দেখছে গুতা, মানে কিলাকিলি মারামারি এসব দেখছে সন্তান পেটে থাকে। আমি বাস্তব কথা বলি না অবাস্তব? আর মা যদি সন্তান পেটে আসলে কোরআন পড়তো, তাহলে কোরআনের একটা আসর সন্তানের উপর পড়তো, ঠিক কি না কন? হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে কথা আছে এরকম, তিনি যখন তার মায়ের পেটে এসেছিলেন, মা সারা দিন সারা রাত আল্লাহর কোরআন তেলাওয়াত করত। এমনকি তার ব্যাপারে এমনও কথা আছে যে তিনি পৃথিবীতে এসেছেন দশ পারা কোরআন মুখস্থ করে তিনি পৃথিবীতে আসছেন। তাহলে আপনি সন্তান পেটে আসলে আপনি স্টার জলসা জি বাংলা চাইবেন, আর সন্তান দুনিয়াতে আসলে এরে নিয়ে মাথায় ভর্তি করে দিয়ে কোরআনে হাফেজ বানাতে চাইবেন, হইব? কথা কোন হবে? হবে না, হবে না। আইয়ান তাকিয়া উম্মা, মাটা হওয়া লাগবে মুত্তাকি। কথা বোঝা যাচ্ছে কিনা? এরপরে দুই নম্বরে ওয়ায়ুহসানু আসমাইহি, তার নামটা একটা সুন্দর একটা নাম রাখতে হবে। কি নাম বলেন, কি নাম? সন্তানের তার বাবার উপর দুই নম্বর হক হইল একটা সুন্দর নাম রাখা। এখন আপনারা কি সুন্দর নাম রাখেন? একজন এসে আমার কয়, হুজুর কোরআন শরীফে তো শব্দ একটা পাইছি, আমার ছেলের নাম রাখতে চাই। আমি কই কি? কয় আমার ছেলের নাম হাসাদ রাখতে চাই। হাসাদ। কি নাম রাখতে চায়? হাসাদ। কোন সূরার মধ্যে আছে কোন তো? সূরা ফালাকের মধ্যে। কুল কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হুজুর কোরআন শরীফে আছে। আমি কি এর অর্থ কি জানেন? অর্থ দরকার কি? হাসাদ অর্থ হলো হিংসা। হাসাদ অর্থ কি? তার ছেলে তো সারা জীবন হিংসা করে মানুষের সঙ্গে। আরেকজন এসে কয়, হুজুর কোরআন শরীফে দেখছি তুকাজ্জিবান, কত সুন্দর নাম, আমার মেয়েটার নাম তুকাজ্জিবান রাখতে চাই। কি নাম রাখতো? কয় সূরায়ে আর রহমানের মধ্যে তেত্রিশ বারের মতন আইছে, হ্যাঁ নাকি?
এতবার আসছে, আমার মেয়েটার নাম তুকাজ্জিবান রাখি। পরে আমি জিজ্ঞাসা, তুকাজ্জিবান অর্থ কি জানেননি? কত সুন্দর নাম না হলে কি আল্লাহকে দিছেনি? তুকাজ্জিবান শব্দ অর্থ মিথ্যাবাদী,
হুম অস্বীকার করে
অস্বীকারী, এ তো মিথ্যাবাদী, কেসবন।
যে মিথ্যাবাদী একই কথা। কেজবন
এখন আপনারা নাম রাখেন কি? সুমন, রাসেল, বল্টু মিয়া, আকাশ খাতুন, বাতাস বেগম, তুফান, সাগর, নদী রাখেননি? হ্যাঁ, ওই এক মডার্ন বাবা ছেলে মেয়ের নাম রাখছে। কি নাম রাখছে? টুথপেস্ট নি? না, টুথপেস্ট না, না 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 না। গ্রাম থেকে ওই ছেলের বাবা, সে কৃষক মানুষ, গেছে শহরে ছেলেরে দেখতে। কলিং বেল টিপ দিছে আর দরজা খুলছে। খোলার পরে বাবারে দেখা ছেলে বলতেছে ব্রাশ ফায়ার। কি ফায়ার? বাবা তো অল্প শিক্ষিত মানুষ, দিছে দৌড়। বাবা কই খাইছে রে, আমার ব্রাশ ফায়ার করবো, দৌড়তাছে আর ছেলে পিছনে পিছনে দৌড়তেছে। কোন রকম যা বাবারা ধরছে, বাবা যাও কেন? কসল জাতি, তোমার বাড়িতে আমি আসছি আর তুমি আমার দেখা বলতেছো ব্রাশ ফায়ার তুমি আমারে করবা, আমি আর এখানে থাকবো না। না বাবা, আপনার নাতি একটা নাতনি একটা, দুইজন আছে, একজনের নাম ব্রাশ আর একজনের নাম ফায়ার। তা আপনি আসছেন দেশ থেকে, এখন আপনারে সালাম দেওয়ার জন্য নাতি নাতনি ডাক দিছি আপনার। কথা কন, এরকম নাম রাখে না নাকি রাখে না? কিয়ামতের দিন যারা এই ধরনের নাম রাখবে, আল্লাহর সামনে তারা আসামির কাতারে দাঁড়াইতে হবে।
যে
মুফাসসিরিন কেরাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ ডাক দেবে ইব্রাহিম, সমস্ত ইব্রাহিম, হাজার হাজার লক্ষ লক্ষ ইব্রাহিম দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমি তো তোমাদেরকে ডাকি নাই, আমি ডেকেছি আমার খলিল ইব্রাহিমকে। যেহেতু তোমরা সবাই দাঁড়িয়ে গিয়েছ, সেহেতু আমি তোমাদেরকে মাহরুম করব না। আমার খলিল ইব্রাহিমের উসিলায় তোমাদের সকলকে মাফ করে দিলাম। ওমর বলল, দুই নম্বর হক হচ্ছে তার একটা সুন্দর নাম রাখা, আর তিন নম্বরে তাকে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া, এটা সন্তানের হক হচ্ছে বাবার উপর। এখন ছেলে বলতেছে, ওমর এবার আপনি আমার বাবারে জিগান, আমার বাবা এই তিন হকের এক হক আদায় করছে কিনা একটু জিগান।
আমার জন্য এক মা আনছে এমন জানজি, জানজি বলা হয় অগ্নি উপাসক, এক অগ্নি উপাসকের কন্যারে আনছে আমার মা। আমার মা আর বাবা সারাদিন ঝগড়া লাগে আমার সামনে, একজন আরেকজনের গোলামের ঘরে গোলাম কয়, কথা কয় না কয়। স্বামী স্ত্রী সন্তানের সামনে ঝগড়া লাগেনি? আল্লাহর হস্তে বলবো, সন্তানের সামনে মারামারি করবেন না, ঝগড়া করবেন না, তাহলে আপনার সন্তান ভবিষ্যতে কি হইব? এরকম হবে কি না? তা আমার জন্য এরকম এক মা আনছে। দুই নম্বরে ওয়াকাত সাম্মানি জোলা, আমার নাম রাখছে জোলা। কি নাম রাখছে? জোলা। আরবিতে জোলা শব্দের অর্থ হচ্ছে চামচিকা। কি নাম? আমার নাম রাখছে চামচিকা। এরপরে আমার আল্লাহর কোরআনের একটা হরফ শিক্ষা দেয় নাই। ওমর তো এখন রাগ, এবার তরবারির উপর দিয়ে উল্টা উল্টা পিঠ দিয়া ওই লোকের দিছে এমন এক বাড়ি, মিয়া তুমি তো তোমার সন্তানের হক আদায় করলো না, তুমি এসে সন্তানের হক খাইতা। তো এই জন্য আপনি যদি আপনার সন্তানের হকগুলো আদায় না করেন, আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে। কি কথা ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা যেন সামাজিকভাবে আমাদের সন্তানদেরকে যেন সেভাবে করে তৈরি করি। আরেকটা হইল তাহনিক। এখন আমাদের সমাজে তাহনিকটা নাই, অথচ রাসূলের সুন্নত তাহনিক করা, আকিকা করা, সাত দিনে নাম রাখা আকিকা করা, এটা সুন্নত। আমরা এটা করি করি না। তাহনিক হইল একজন বড় আলেমের কাছে একটা ছোট্ট খেজুর, খেজুর দিয়ে সে খেজুরটা আলেমে চিবাইয়া দিবে আর এই বাচ্চার মুখের মধ্যে দিয়ে দেবে, এটাকে তাহনিক বলে। প্রিয় ভাইরা আমার, তাই আসুন আমাদের এই সামাজিক বিষয়গুলো আছে, বিশেষ করে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এখানে আমরা ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার একটা দেশ, যেখানে বিরানব্বই ভাগ আমরা মুসলমান বসবাস করি। সুবহানাল্লাহ বলেন। অথচ আমাদের মধ্যে কি শান্তি আছে? শান্তি নাই কেন? আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ না। আমরা প্রতিনিয়তই ভারতের চোখ রাঙানি শুনতেছি। ওই যে কলকাতার ময়ূর, ময়ূর নেই এই সাংবাদিকের নাম ময়ূর, ময়ূর, ময়ূর কয় বাংলাদেশ থাকবে না, কয়নি? বেকুব, বাংলাদেশ থাকবো না। আমার দেশের ষোলো কোটি মুসলমান আছে, আর ওই দেশে একশো তিরিশ কোটি মানুষ, এর মধ্যে তিরিশ কোটি মুসলমান, বাকি একশো কোটি হইল ওরা হিন্দু।
এখন আমাদের দৃঢ় বিশ্বাস হইল যে তাদের একশো কোটি এই বিধর্মীর অন্তরের মধ্যে যে শক্তি নাই, সিনার মধ্যে যে শক্তি নাই, আমার দেশের ষোলো কোটি মুসলমানের সিনার মধ্যে তার চাইতে বেশি শক্তি রয়েছে। সে শক্তির নাম কি? ইমান। শক্তির নাম। আর চিরকাল ইসলাম সংখ্যা দিয়ে মুসলমানরা বিজয় লাভ করে না, মুসলমানরা বিজয় লাভ করে কি দিয়ে? ইমান দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তাও নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় করব। শর্ত হলো তোমরা ইমানদার হওয়া লাগবে। ঠিক এই মুহূর্তে আমাদের দেশ ভাইরা, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে যাওয়া দরকার, দলমত নির্বিশেষে। যেহেতু আমাদের পরিচয় আমরা মুসলমান, সেহেতু কে কোন দল করে এটা দেখার বিষয় এখন আর নাই আমাদের। আমাদের আমাদেরকে শুধু বারবার চোখ রাঙানি দেয়, খাদ্য বন্ধ করে দেবে, এই বন্ধ করে দেবে, সেই করে দেবে। অথচ আমরা মুসলমানরা খাদ্য বন্ধ করে দিলে কি ক্ষতি হবে আমাদের? কথা বলেন, কোনো ক্ষতি আছে? এক মাস উপবাস থাকার অভ্যাস আমাদের আছে না? আছে না?